আপনারা আমারে জ্বর উঠিয়ে দিও। আজকের এই জনতার জন্য সবাই উপস্থিত রয়েছেন, লাখো হাজারো মানুষ।
লাখ লাখ মানুষকে পাইলে না তো আমরা দুজন।
ভাই সিঙ্গারা দিলে দেন, নাইলে ভাই যাঙ্গা, ভাই তো অনেক কাম আছে।
আমি যদি এমপি পদে যদি পাশ করতে পারি তাহলে আপনাদেরকে একটি করে কম্বল দেবো। এই বেটা সরো, একটি করে কম্বল দিব, সেই কম্বল নিয়ে আপনারা ঘরে শুইতে পারবেন। এই বেটা সরো।
আমার বক্তব্য দিবা দিন।
আরে বক্তব্য দিবা আমার তলে কি আর জায়গা দাও না, আমার তলে হলে বক্তব্য দিবার আইসে এনে বক্তব্য দিব। যাও বেটা।
সুদর্শ বন্ধুগণ, ঝড় উঠিয়ে দিও আসন্ন আট নং চতুর্বদর ইউনিয়নের পরিষদ এমপি পদপ্রার্থী গরিবের বন্ধু। আপনারা নাম না বলতে আমি আমি বোঝা যাচ্ছে যে আপনার আপনারা তাকে এমনিতেই চিনে ফেলেছেন। আমাদের গরিবের বন্ধু, শান্তির বাবা, এবং যার নাম না বললে ইতিমধ্যে আমাদের স্টেজে উপস্থিত আছেন আপনাদের সকলের মন প্রাণ প্রিয় আট নং চতুর্বদুর ইউনিয়নের নেতা পদপ্রার্থী এমপি পদে কম্বল মার্কার আমাদের মোহাম্মদ এনামুল ভাই, যাকে আপনারা এমনিতেই চিনেন, নাম না বললে এক নাম্বার।
সর্দি ইয়াল্লাই বেটা সবকিছু কওয়া শুরু করছস, আমরা কইতাম না নাকি?
আপনারা তো জানেন আমরা যেই জন্য চব্বিশটি বছর অপেক্ষা করেছি আমাদের আট নং চতুর্বদুর ইউনিয়নের এনামুল ভাইয়ের জন্য। সে কারো কাছে পাঁচ টাকা মাথা নত করেনি, সে কারো কাছে দশ টাকা ধার ধরেনি, আর সে কখনো সে রাজনীতি করার পর থেকে সে অনায়াসে আঠাশটা পিটনা খেয়েছে। আমাদের আমার চতুর্বদুর ইউনিয়নের আর কি আপনারা আপনারা তো তার জন্য জানেন, আপনারা আমরা জানি আপনারা তার ভালোবাসার টানে এদিকে এখানে এসে বসেছেন। আর একটা সিঙ্গারা খেতে এসেন নাই, পাঁচটা টাকা দেওয়ার।
আরে থাম দিহি, ছয় ইঞ্চি মাহেলান জোড়া লাগাইছস, মাইকটা তো ফাটাই আলবে। সর দিহি,
ভাই শেষ করে দিতাম না, দুই চারটা কথা আমার জনগণের সামনে বলবেন।
শেষ করে দিবে। মানুষ আইছে আমার লগে দুই একটা পরামর্শ করব, দে দিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঝড় উঠিয়ে দিও আসন্ন আট নং চুদুরবুদুর ইউনিয়ন পরিষদে এমপি পদে এনামুল ভাই বিনোদনকে কম্বল মার্কায় আপনাদের অমূল্যবান ভোটটি দিয়ে জয়যুক্ত করে আপনাদের পাশে রাখার সুযোগ করে দিবেন, তা নিয়ে আমি ভাষণ শুরু করছি। আপনারা জানেন যে আমি গত বাইশ বছর মনোহরে রয়েছি, কারো কাছে মাথা নত করি নাই, কারো কাছে পাঁচ টাকার জন্য যাইনি। আমরা চৌষট্টি হাজার কুটনা খেয়েছি, তারপরেও কারো কাছে যাই নাই। ভাই দুঃখের বিষয় কি, এখানে ওখানে লুকিয়েছিলাম এবং কি বাথরুমে পর্যন্ত লুকিয়েছিলাম। আজকের এই জনতার জন্য সবাই উপস্থিত রয়েছেন, লাখো হাজারো মানুষ।
লাখ লাখ মানুষকে পাইলে না তো আমরা দুজন।
ভাই সিঙ্গারা দিলে দেন, নাইলে ভাই যাঙ্গা, ভাই তো অনেক কাম আছে।
আরে পাগল হইছো হ্যাঁ রে, সিঙ্গারা টাকাই ভাই, একটু ধৈর্য ধরো। কি সিঙ্গারা কিনা টিয়াজা দিছিলাম, খাই আলছো?
আরে লোক বিষে পারিয়ে খাই আলছি, বিশ টাকা তো দিছিলাম আপনি।
একের খাই লাইন লাগে কাক কইছে লাইন কাটছে বেলা।
আপনারা জানি যে ভাই আপনারা কেউ সিঙ্গারার লোভে আসেন নাই, টাকা পয়সার লোভে আসেন নাই, আপনারা আসছেন আমার ভালোবাসার খাতিরে, আমার এই কম্বল মার্কার খাতিরে আপনারা আজকে আজকে এই জনতা জনসভায় উপস্থিত হয়েছে।
আরে ভাই লাগতো না, আর কি উন্নতি করবেন এটা কই?
আমি যদি এবারে যদি ফাঁস করতে পারি আপনাদের জন্য অনেক অনেক উন্নয়ন করব। আপনারা জানেন যে আমাদের ডৌহাখলা বাজার থেকে কাজিরঘাট বাজার পর্যন্ত রাস্তা খুঁড়ে আপনাদেরকে খাল বানিয়ে নৌকা দিয়ে চলাচল করার ব্যবস্থা করে দিব।
ওই মার্কাটা কি? এনামুল ভাইয়ের মার্কা কি? ওই মার্কাটা,
আরে বেটা খারো, পাগল হয়েছে করে, সিঙ্গারা তো খাই ভাই, সিঙ্গারা তো না।
ভাই ভাই মিছিল আরেকটা মনে হয় আইতাছে।
হ হ সম্মানিত সদস্য বন্ধুগণ, আজকের এই জনতা জনসভায় উপস্থিত হতে
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের এই জননেতা জনসভায় আমাদের চুদুরবুদুর ইউনিয়নের পাশ থেকে একটা বড় মিসাইল আসছে। আমাদের আমাদের এমপি মহোদয় পদপ্রার্থীর ভালোবাসার টানে একটি বিশাল বড় মিছিল আসছে। তাদেরকে স্বাগতম, আগতম, স্বাগতম, আগতম।
ওই মার্কাটা কে? ওই মার্কাটা কে?
মার্কা আসছে।
ওই মার্কাটা কে? ওই মার্কাটা কে? ওই মার্কাটা কে?
এই বেটা কই এনো হাজার হাজার মানুষ, এনো দিয়ে একটা বড় গেন্দা আর তিনটা চারটা তো ছোট গেন্দা।
আরে ভাই এটি যাইছে, এটা তো আপনার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর ভাগ্যি মিয়া। এটা যা, এটা কই পাইবেন এটি রে মিয়া?
এই দর্শক বিন্দুরা, আপনারা এখানে যা বসেন, স্টেজে উঠবেন না, স্টেজ ভেঙে যাবে, এখানে যা বসেন
বসেন বসেন বসেন বসেন বসেন, আপনারা বসেন।
আরে বাবা, এবার আগে তে আসিং আড়া দেন।
আরে বেটা ভাগ লইছে রে, এনা কারো আইসো দুই কথা শুনো, হুইনা পরে বাদে টিহা নেও, টিহালাই ভাগ লই আসো। হ্যাঁ সম্মানিত দর্শক, আমি যেটা বলতে যাচ্ছিলাম যে আমি যদি এমপি পদে যদি পাস করতে পারি তাহলে আপনাদেরকে একটি করে কম্বল দেবো। বেটা সরো, একটি করে কম্বল দিব, সেই কম্বল নিয়ে আপনারা ঘরে শুইতে পারবেন। এই বেটা সরো।
ওই মিয়া, তুমি কই যাইছো মিয়া? নেতার একের হয় নিউরে তুলেছো মিয়া, নেতারে শুনে ওদের কই বা দিতেছো না মিয়া?
আমি এই ওয়ার্ডের সভাপতি।
ও তুমি তাইলে এই ওয়ার্ডের সহ সভাপতি।
সামনে ওই বাস্তায় আইন নাকি কইন?
ও সামনে ওই বাতে আমার তলে কি এনাকে বহন জানা এ নয় সকের লাগে স্টেজ।
আরে এইটা বল বাদ দিয়া কি উন্নতি করবেন এটা কই?
তোমরা উন্নতি করবার লাই তো উঠছি, কথাটাকে শুনে লো। তো আমি যেটা বলতে যাচ্ছিলাম যে ধর দে এটা, যো যারা যাদের ঘরে বউ নাই, যাদের ঘরে বউ নাই, আপনাদেরকে আমি এমপি হলে একটি কম্বল দিব, সেই কম্বলটি নিয়ে আপনারা ঘুমাবেন, আপনাদের বউ লাগবে না, শীত করবে না, এক কম্বলে আপনাদের শীত যাবে গা, সেই কম্বলে টুটা নাই, চিরা নাই, পাটা নাই, বাজার থেকে যেটা আনবেন সেটা চিরা নাই। আপনারা যদি, আমি যদি এমপি হতে পারি আপনাদেরকে আরো উন্নতি করে দেবো ইনশাল্লাহ।
আজকে
হে বেড়া, আমার কম্বলটা তো লইছস, এটাই তো আমার কম্বলটা। আমার বেড়ি তো আমার মুখ করবো, বাইক গেলে চুদানি দিব।
আরে মিয়া তুমি ও নিয়ে এসো কম্বল নিবা লাগে, বেটা তো ফাঁসি করে নাই, বেটা ফাঁস করে লোক পরে আইবে মিয়া কম্বল নিবার।
আরে থাম, কম্বলটা হেরি লাইরা তো সিম লই আয় ঠিক মারিয়া।
অন অন যদি ভাই মার খাই না আপনি পরে।
আরে কইলে কি বো, একটা কম্বল কিনলে চার পাঁচশো লাগে, লাই লইছিলাম। আচ্ছা ভাই, কম্বলটা যখন লই আইছি তেনে সম্মানিত দর্শক, আপনারা তো দেখলেনই এই মুহূর্তে একটি কম্বল আমি অনুদান দিয়েছি। এমপি হলে আপনাদেরকে আরো কম্বল দিব এবং আপনাদেরকে আরো উন্নতি করে দিব।
আরে শুনুন দি, আমার বক্তব্য দিবা দিন।
আরে বক্তব্য দিবা আমার তলে কি আর জায়গা দাও না, আমার তলে হলে বক্তব্য দেবার আইসে বক্তব্য দিব। যাও। তো আমি যেটা বলতে চাইছিলাম যে আপনারা যদি আমাকে এমপি করেন তাহলে আপনাদেরকে অনেক অনুদান দিব। আপনারা আমারে জ্বর উঠিয়ে
ইরি নেতা তো বেহুশ হয়ে পড়ে আছে, অজ্ঞান হয়ে আছে। সুপ্রিয় দর্শক, আমরা নেতা বেহুশ হয়ে পড়ে আছে, আপনারা সিঙ্গারা টেহা কালকে সকালে দেন।
কম্বল মার্কা, কম্বল মার্কা কম্বল মার্কা, কম্বল মার্কা, কম্বল মার্কা, কম্বল।
ভাই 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 ভাই।